আমাদের ইউনূস সাহেব বলে না যে ইতিহাসে শ্রেষ্ঠ নির্বাচন উনি উপহার দিবেন, উনি ইতিহাসও বোঝে না, শ্রেষ্ঠ বোঝে না। এটা হলো আমার বক্তব্য। উনি বোঝে না কিছু, উনি বাংলাদেশের মানুষে বুঝে নেই পর্যন্ত। জীবনে বেশিরভাগ সময় কাটাচ্ছে বিদেশে, এই দেশের মানুষ যে কি এটা উনি বুঝে না, এই দেশের মানুষের পালস উনি বুঝে না। কিভাবে বললেন যে আপনার সরকারটা সাংবিধানিক সরকার? সংবিধান তো আপনি বহুবার মানেন না, আপনি মানেন মানেন না। যেটা আপনি মানেন না সেটা ওখানে লিখতে হবে কেন? কেন লিখতে হবে? ওটা ইন্টেনশনালি কে কে কেউ যদি লিখে থাকে তাহলে বুঝতে হবে সে একটা ইবলিস, একটা কেউ জাতীয় কেউ লিখছে। এই যে পোলাপান যে খেপে যে ইয়ে রাগ করে কক্সবাজার চলে গেছিল, ওটা আমার ঠিকই করছে। পুরো একটা এলোমেলো অবস্থা, লেজে গোবরে, বুঝেন, এটা হলো একটা লেজে গোবরের অবস্থা উনি করে নিয়ে বসে আছে। আর খালি মিষ্টি মিষ্টি আলাপ করে, আলাপের চিরা বেশি দিন ভিজে না, দু একদিন ভিজে পরে আর ভিজে না। এখন উনি এরকম একটা ঝামেলার মধ্যে ঝামেলা পাকাইতেছেন, অলরেডি পাকাই ফেলাইছেন। শঙ্কা সবসময় থাকবে, সম্ভাবনা সবসময় থাকবে। যে দুজন আলোচনা করলেন তাদের আলোচনার সঙ্গেও আমি মোটামুটি একমত। একটা জিনিস কি জানেন, আমি বলি আপনাকে, এই যে আমাদের যে আরপিও যেটা আছে, যার অধীনে নির্বাচনটা হয়, এটাই ফল্টি, টোটালি ফল্টি। এবং আমার কাছে তো মনে হয় যে রাজনৈতিক দলের নিবন্ধনের দরকারটা কি রে ভাই? রাজনৈতিক দলের নিবন্ধন থাকতে হবে কেন? এবং এই নিবন্ধনের আইনটাই হলো যে সাধারণ মানুষকে নির্বাচন থেকে দূরে রাখার ব্যাপার একটা। আর এই নিবন্ধনের যে আইনগুলো আছে, এটা ভয়ঙ্কর আইন। এই আইন মানা বাংলাদেশের খুব কম রাজনৈতিক, মানে দুই তিনটা রাজনৈতিক দলের বাইরে আর করতেই পারবে না, এই আইন মানতে পারবে না যে আইনগুলো আছে। এবং এই আইনগুলো যে মানা হয় না, এটা আমরা বহুবার দেখেছি। কি সমস্ত party, supreme party, Bangladesh Congress Congress, এগুলি কি রে ভাই? এই এগুলি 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 সমস্ত উপজেলা আছে, এরকম জেলা পর্যায়ের কমিটি আছে নাকি? ঢাকার সেন্ট্রাল কমিটি খুঁজে পাওয়া যায় না। দেখলাম তো পত্রপত্রিকায় যে তার মেয়ের বাসায় ড্রয়িং রুমে তার অফিস, এরকমও দেখছি তো আমরা। তো এখন এগুলি এগুলি কি হয়?
আচ্ছা।
এগুলি হওয়া মানে হলো যত আইন করবেন তার মানে হলো এখানে ফাঁক ফোকর দিয়ে ঢুকবে এবং কিছু মাল কামানো যাবে। নিবন্ধনের জন্য যারা নাকি চেক করতে যাবে তারা টাকা পয়সা কামাবে।
হুম।
নির্বাচন কর্মকর্তাদের লাভ ছাড়া এখানে কোনো আর কারো লাভ নাই।
হ্যাঁ, কমিশনের কথা তো বলছিলেন, আসলে নির্বাচন নিয়ে দম মানে শঙ্কা বা সম্ভাবনা কি দেখছেন সামনের ফেব্রুয়ারি নির্বাচন ঘিরে?
শুনেন, শঙ্কা হলো গিয়া মানে নির্বাচনটা হবে, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে বলে আমি বিশ্বাস করি, কিন্তু খুব ভালো নির্বাচন হবে না এটা। আমাদের ইউনূস সাহেব বলে না যে ইতিহাসে শ্রেষ্ঠ নির্বাচন উনি উপহার দিবেন, উনি ইতিহাসও বোঝে না, শ্রেষ্ঠ বোঝে না। এটা হলো আমার বক্তব্য। উনি বোঝে না কিছু, উনি বাংলাদেশের মানুষে বুঝে নেই পর্যন্ত। জীবনে বেশিরভাগ সময় কাটাচ্ছে বিদেশে, এই দেশের মানুষ যে কি এটা উনি বুঝে না, এই দেশের মানুষের পালস উনি বুঝে না। বর্তমানে যে বাস্তবতা উনি ক্রিয়েট করেছেন, অন্য যারা বাদ দেন, উনি যে বাস্তবতা ক্রিয়েট করেছেন, এই বাস্তবতায় উনি একটা অসাধারণ নির্বাচন করবেন, এটা একদমই বোগাস কথাবার্তা।
উনি জানেনও না যে কীভাবে নির্বাচনটা করতে হবে। উনি একটা আওলা ঝাওলা বাধা দিছে, একটা সংস্কার করতেছে, সংস্কারের পরে নির্বাচন করবে, ঠিক আছে? তাহলে সংস্কার তো নির্বাচন ব্যবস্থার সংস্কার আছে, আছে না? ওই সংস্কার যখন তার হবে, আইনটা যখন হয়ে যাবে, যে আইনটা আবার ওনারা বলতেছে এটা আমরা জুলাই সনদের ভিত্তিতে করব, এই সংস্কার তো জুলাই সনদের পার্ট। তখন আপনি এটার ভিত্তিতে যখন আপনি নির্বাচন করবেন তখন তো এই নির্বাচন কমিশনও এক্সিস্ট করবে না। কারণ এই নির্বাচন কমিশনকে এই সংস্কারের মধ্যে যে প্রক্রিয়া নির্বাচন কমিশন গঠনের কথা বলা হয়েছে, ওই প্রক্রিয়া হয়েছে নাকি, গঠিত হয়েছে? হয় নাই তো। এই পুরো একটা এলোমেলো অবস্থা, লেজে গোবরে, বুঝেন, এটা হলো একটা লেজে গোবরের অবস্থা উনি করে নিয়ে বসে আছে, আর খালি মিষ্টি মিষ্টি আলাপ করে। আলাপের চিরা বেশি দিন ভিজে না, দু একদিন ভিজে, পরে আর ভিজে না। এখন উনি এরকম একটা ঝামেলার মধ্যে ঝামেলা পাকাইতেছেন, অলরেডি পাকাই ফেলাইছেন। আমি একটা সিম্পল এক্সাম্পল দিয়ে বলি, জুলাই সনদের বাস্তবায়নটা কীভাবে হবে, এটা তো এই মুহূর্তে মূল বিতর্ক, কিন্তু এটা হলো মূল বিতর্ক।
দুই দফা এটা মেয়াদ বেরিয়েছে।
এই সনদের বাস্তবায়নটা আপনি কেমন করে করবেন? দেখেন, মানে হয় শয়তানি করছে অথবা না বুঝা করছে। একটা জুলাই ঘোষণাপত্র করছেন একটা, ওই যে বৃষ্টি স্নাত দিনে ওখানে বসে বসে
হুম, আঠাশটা।
জি
উনি অনেক ছাতা মাথা দেখলাম ধরছে, কে কারে জড়াই ধরলো না, ওইটা করলো একটা। তো ওইখানে কি ঘোষণা করছে, কতগুলি দফা আছে, ওইটা বিশ নম্বর দফাটা একটু পড়েন আপনি। বিশ নম্বর দফা স্পষ্ট বলা হয়েছে যে ওনার এই সরকার একটা সাংবিধানিক সরকার। যদি ওনার এই সরকার সাংবিধানিক সরকার হয়, তাহলে ওনার সরকার যা যা কাজ করবে সংবিধানকে মেনে করতে হবে। কোন সংবিধান? যে সংবিধান আছে এটা, আর তো কোনো সংবিধান এক্সিস্ট করে না।
না
যদি এই সংবিধানকে আপনি মেনে যদি আপনি কাজ করতে যান, তাহলে আপনি জুলাই সনদকে আপনি কীভাবে বাস্তবায়ন করবেন? আপনি পারবেন?
না এটা
আপনি, আমি আপনার সিম্পল উদাহরণ দিয়ে বলি, আপনি আপনার নিজের হাতের আঙুলটা আছে না, এই আঙুলটা দাঁত দিয়ে কামড়ে কাইটা ই করতে পারবেন, ছিঁড়তে পারবেন? পারবেন না, জীবনে পারবেন না। পৃথিবীর কেউ পায় না। জীবনে কেউ নাক বন্ধ করে, হাত দিয়ে নাক বন্ধ করে আপনি দম বন্ধ হয়ে মরতে পারবেন না। চেষ্টা করে দেখেন, এটা কেউ পারে না। তো এটা হলো ওই জিনিস। আপনি এই কিভাবে বললেন যে আপনার সরকারটা সাংবিধানিক সরকার? সংবিধান তো আপনি বহুবার মানেন না, আপনি মানেন? মানেন না। যেটা আপনি মানেন না সেটা ওখানে লিখতে হবে কেন? কেন লিখতে হবে? ওটা ইন্টেনশনালি কে কে কেউ যদি লিখে থাকে তাহলে বুঝতে হবে সে একটা ইবলিস, একটা কেউ জাতীয় কেউ লিখছে। এই যে পোলাপান যে খেপে যে ইয়ে রাগ করে কক্সবাজার চলে গেছিল, ওটা আমার ঠিকই করছে। তো এটা ভাই বাস্তবতা কি করতেছে না এগুলো, মানে ইচ্ছাকৃতভাবে একটা আওলা ঝাওলা বাধাই দিচ্ছে, পরে যে বলবে কি এই কারণে এই কারণে তো করতে পারলাম না, ঠিক আছে কি করা যায় দেখা যায় কি করা যায়। যতদিন আপনি কি করা যায় কি করা যায় করবেন ততদিন আপনি থাকতে পারবেন।
এইগুলো হলো নাটক রে ভাই, ইলেকশন দিতে হবে। এবং দেখেন শেষে আওলা বাজবে একটা ইলেকশন নিয়ে, এটা বিরাট আওলা হয়ে যাবে।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ। মান্নান সাহেব, আপনার কাছে একটু আসতে চাই, সেটা হচ্ছে যে আপনারা তো এই প্রসঙ্গটা একটু পুরনো, মানে একটু আসছি এই কারণে, সেটা হচ্ছে যে আপনারা পাঁচ দফা দাবিতে রাজপথে নেমেছেন। অনেকে বলছে যে আলোচনা চলা অবস্থায় আপনারা কেন রাজপথে আসলেন এবং আলোচনার টেবিল ছেড়ে পাঁচ দফা দাবি নিয়ে রাজপথে আসাটা কতটুকু যৌক্তিক, আপনারা কি মনে করেন? নির্বাচনের আগে এত কম সময়ের মধ্যে এই দাবি দেওয়া পূরণ হওয়া সম্ভব?
আচ্ছা, আমরা যে দাবি দাওয়াগুলো করেছি এগুলো কি অযৌক্তিক? এটা কি নির্বাচনের জন্যই প্রয়োজন না? আর লেভেল প্লেইং ফিল্ড ছাড়া কি আপনি খেলবেন?
না, সে তো নিশ্চয়তা দিচ্ছে তো।
আপনি রিফারি যদি বাংলা মানে এই যে ক্রিকেটের মতন যদি রিফারি যদি ইন্ডিয়ার পক্ষে হয় তা আপনি জিততে পারবেন? আপনাকে তো আউট দিয়ে দিবে, আপনাকে তো জিতাই দিবে, আউট হলেও আউট দিবে না। তার মানে হচ্ছে লেভেল প্লেইং ফিল্ড প্রয়োজন। আমরা যা দাবি করতেছি এটা কি আগামী নির্বাচনের জন্য আশু প্রয়োজন, সংস্কার আমাদের প্রয়োজন, যার জন্য আমরা রক্ত দিয়েছি। আর আপনি একটা কথা বলেছেন যে আলোচনার ভিতর দিয়ে কেন, আলোচনা তো দীর্ঘ সময় চলতেছে, আলোচনার এক মাস এক্সটেনশন টাইম চলতেছে এখন। এখন আমরা মাঠ পর্যায়ে আন্দোলন করার পরেও আমরা এটা দেখছি না যে এটা কি হবে, মানে এগুলোর একটা সমাধানে এসে জাতিকে ঐক্যমত্যে নিয়ে এসে একটা নির্বাচন তারিখ ঘোষণা হয়ে মানুষ নির্বাচনের ট্রেন উঠবে, এরকম কোনো কিছু আমরা দেখছি না। আজকে ঐক্যমত্য কমিশনের সহসভাপতি যে বক্তব্য দিয়েছেন এটা আমার কাছে খুব অ্যালার্মিং মনে হয়েছে। দেখেন, মূলত উনি এটার মাধ্যম দিয়ে কাদেরকে উস্কে দিলেন আমি জানি না। বিশেষ করে এই দেশে শেখ হাসিনার আমলে যখনই কোনো গুরুত্বপূর্ণ ইস্যু আসতো তখন জঙ্গি নাটক সাজানো হতো। যখন আমাদের দেশে কোনো সত্যিকারের দাবি দেওয়া হতো তখন এগুলোকে রাজাকার বলে বিভিন্ন তকমা দিয়ে এগুলোকে শেষ করে দেওয়া হতো। আসলে বর্তমান প্রশাসনের ভিতরে আওয়ামী লীগের যে মানে প্রশাসন, আওয়ামী লীগের নিয়োগ করা যে প্রশাসন আছে, মূলত তারা একটা বিশৃঙ্খলা তৈরি করতে পারে। তারা এই রাষ্ট্রের ভিতরে এই বিশৃঙ্খল পরিবেশ তৈরি করে মূলত ফ্যাসিস্টদেরকে welcome জানাতে পারে, এটাকে উনি হয়তো ইঙ্গিত করছেন। আবার যে একটি দল মনে করছে আজকে নির্বাচন হলে তারা একবারে বিশাল মেজরিটি নিয়ে ক্ষমতা আসবে, তারা তাদের অপকর্মের জন্য এখন চিন্তা করতেছে যে তারা তো মনে হয় ক্ষমতার এই মেজরিটি শেষ হয়ে যাচ্ছে, বরঞ্চ আমাদের ক্ষমতা তো চ্যালেঞ্জে চলে যাচ্ছে। দেশপ্রেমিক লোকেরা যে ঐক্যবদ্ধ হচ্ছে এটার মাধ্যম দিয়ে তাদের যে মানে জামা কাপড় পরে চেয়ার রেডি করে বসার যে প্রস্তুতি, এটা কিছুটা হলেও দুঃস্বপ্নে চলে যাচ্ছে।
মান্নান ভাই, আপনার কথায়
এই জায়গা থেকে এই জায়গা থেকে আমি বলতে চাই যে ওনারা আশঙ্কা করতেছেন যে বিভিন্ন গ্রুপ এখানে বিশৃঙ্খল পরিবেশ তৈরি করতে পারে। এই সুযোগে আমাদের প্রতিবেশী দেশ ইন্ডিয়া, যারা আমাদের কল্যাণ চায় না, তারা অনেক কিছু করার সম্ভাবনা আছে। তবে বাংলাদেশ সেই পজিশনে নাই, বাংলাদেশের জনগণ সেই পজিশনে নাই। বাংলাদেশের জনগণ রক্ত দিয়ে একাত্তর এনেছে, বাংলাদেশের মানুষ রক্ত দিয়ে চব্বিশ এনেছে, প্রার্থী ঘোষণা করা আছে। এবং পিআর হলেও আপনাকে তো প্রার্থিতা ঘোষণা করতে হবে, তালিকা তো দিতে হবে নির্বাচন কমিশনের কাছে। আমার কোন তিনশো জন আমি এই বাংলাদেশের এই তিনশো সিটে কি করতে চাই, মানে তাদেরকে এমপি বানাইতে চাই, এই তালিকা লাগবে না? তো সেই তালিকায় তো আমরা আসন ভিত্তিক মানে ঘোষণা করে দিয়েছি, জনমত তৈরি করতেছি। এটার মাধ্যম দিয়ে আমরা মূলত দেশের মানুষকে ঐক্যবদ্ধ করে আমরা সন্ত্রাস, নৈরাজ্য, চাঁদাবাজি, দখলবাজি, মাস্তানি, লুটপাটের বিরুদ্ধে আমরা কথা বলছি। এটার মাধ্যম দিয়ে মূলত আমরা নির্বাচনী ট্রেনে আমরা আছি। এবং যারা বলছে যে খুব দ্রুত নির্বাচন দরকার, তাদের কোথাও কোনো প্রার্থী মানে ঘোষণা হয়েছে কিনা আমাদের জানা নেই। কিছুদিন আগে দেখলাম যে চেয়ারপারসনের উপদেষ্টা হাবিব ভাই বলতেছেন যে হ্যাঁ, আমার সাথে তো তারেক রহমান সাহেবের কথা হয়েছে, অমুক অমুকের ব্যাপারে সিগন্যাল দিয়েছেন, কিন্তু আবার রিজভী ভাই বলতেছেন যে না, এরকম কোনো কথা বা সিদ্ধান্ত হয় নাই। তো এখন বাংলাদেশের মানুষ, আপনি নির্বাচন চাইবেন, নির্বাচনের প্রস্তুতি নেবেন না, এরপরে আবার নির্বাচন ঘোষণা হলে যদি জয়ের সম্ভাবনা না থাকে তাহলে বিভিন্ন রকম নাটক তৈরি করবেন, ওই জাতীয় নাটকে আর মানুষ আসতে চায় না।
আমি আপনার কথায় পরিষ্কার, সেখানে সারোয়ার তুষারের কাছে আমি যাব। সেটা হচ্ছে যে নির্বাচনের প্রস্তুতি যখন চলছে, আসলে আপনাদের নির্বাচনের প্রস্তুতি কতটুকু আছে, যেহেতু আপনার প্রতীক নিয়ে জটিলতার মধ্যে আছেন, জামাতের সঙ্গে কোনো রকমের সমঝোতা বা আসন ভাগাভাগির দিকে যাচ্ছেন কিনা, আমার গুঞ্জন শোনা যাচ্ছে, আসলে এই বিষয়টা কতটা ভিত্তি আছে?
না, এটা <clears throat> এটা গুঞ্জন, কারণ গুঞ্জন তো অনেকদিন ধরেই পত্রিকা কখনো বিএনপির সাথে, কখনো জামায়াত ইসলামের সাথে, এই দুটোই এখন বাংলাদেশের প্রধান দুই দল। আমাদের বক্তব্যটা হচ্ছে যে আমরা একটা বহুদলীয় গণতান্ত্রিক পরিস্থিতি চাই। তো এটা তো দুইটা দল যদি থাকে এবং তাদের সাথে তাদের মিত্ররা থাকে, তাহলে কি হবে? একটা দ্বিদলীয় পরিস্থিতি বা দ্বিদলীয় ব্লক। আমরা বলেছি যে মধ্যমপন্থী গণতান্ত্রিক শক্তিগুলোকে নিয়ে আমরাও তো একটা ব্লক হতে চাইব, এটা খুব স্বাভাবিক। ইলেকশনের আগে কারোর সাথে আমাদের জোট হবে কিনা, এটা ইলেকশনের আরেকটু তফসিল ঘোষণার আগে পরে বোঝা যাবে। এই মুহূর্তে আমাদের কাজ হচ্ছে যে আমরা যে রাজনীতির কথা বলেছি যে একটা বহুদলীয় গণতান্ত্রিক পরিস্থিতি বা স্পেসের মধ্যে ভিন্ন ভিন্ন তিন, অন্তত দুই তিনটা ব্লক, দুইটার অধিক দুই অধিক ব্লক থাকা দরকার, এবং সেইখানে এনসিপির সাথে যারা সমমনা, যাদের সাথে কথা হচ্ছে তাদের সাথে আমাদের
গণ অধিকারের সাথে শুনছি গণ অধিকার পরিষদের সঙ্গে আপনারা জোট করতে চেষ্টা করছেন বা একটা একীভূত হওয়ার চেষ্টা, অধিকার পরিষদ বা সঙ্গে নিয়ে কি আপনারা জোট করবেন নাকি একীভূত হবেন দুইটি দল এনসিপি এবং গণ অধিকার পরিষদ?
গণ অধিকারের সাথে আমাদের একটা একটা প্রাথমিক পর্যায়ে একটা আলোচনা হচ্ছে। না, জোটের জোটের কথা হচ্ছে না, জোটের কথা হচ্ছে না, এই দুই দল মিলে এক দল হওয়া, দুই দল মিলে এক দল হওয়া, এবং সেটা কিভাবে এনসিপির গণ মানে যে এই মুহূর্তে যে সাংগঠনিক কাঠামো সেটার মধ্যে আমরা কিভাবে তাদেরকে জায়গা দিতে পারি বিদ্যমান সাংগঠনিক কাঠামোর মধ্যে, সেক্ষেত্রে নুরুল হক নূর সহ তাদের যারা শীর্ষ নেতৃত্ব আছে তাদেরকে একটা মানে ফর্মিডেবল পোস্টস দেয়া, সেটা হচ্ছে একটা খুব মানে আমাদের জন্য আমলে নেওয়ার মতো ব্যাপার, কারণ তিনি তো তার একটা একটা দলের প্রধান।
একীভূত হওয়ার বিষয় হচ্ছে।
তো এগুলো নিয়ে আলোচনা চলছে, সব তো আর ধরেন এখনই বলে দেওয়া যাবে না, আলোচনাটা আগাক আর একটু আরও কিছুটা, এবং তিনি দেশে আসলে তখন চূড়ান্ত পর্যায়ে আলোচনা হবে। যেটা আমরা বলতে পারি সেটা হচ্ছে যে তারা যথেষ্ট পরিমাণে ইন্টারেস্টেড এবং আমরা যথেষ্ট পরিমাণে ইতিবাচক। এবং যেহেতু একসাথে আমাদের আন্দোলন করার আওয়ামী লীগ আমলে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে এবং ক্যাম্পাসের বাইরে তরুণদের, এই তরুণ গোষ্ঠীর একসাথে আন্দোলন করার বা একসাথে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করার অনেকগুলো উদাহরণ আছে। ফলে আমরা মনে করি যে যেসব যেটুকু দূরত্ব আছে এটা আসলে মিট করা সম্ভব এবং করে তারপর একটা দলীয় ব্যানারে কিংবা পরবর্তীতে আরও আরও অন্যান্যদের নিয়ে আমরা জোট করবো কিনা সেটা আরেকটু পরে বোঝা যাবে।
আরেকটি বিষয় হচ্ছে যে তুষার, আপনার কাছে দিয়ে যাবো আরেকজনের কাছে, সেটা হচ্ছে যে মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করতে গিয়ে আওয়ামী লীগ এখন দিল্লিতে। বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ কথা বলেছেন, সারা মানুষ বা দেশের মানুষ যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে ছিলেন প্রত্যেকেই জুলাই যোদ্ধা। আপনার এখানে কোনো দ্বিমত আছে?
এখন সালাউদ্দিন সাহেবকে এরকম একটা উদাহরণ দিতে পারবে কোথায় জুলাই চেতনা বা জুলাই চেতনা কথাটা আসছে কেন? যখন জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে আমরা দেখতে পাচ্ছি যে বিএনপি ছাড়া প্রায় সকল দল এক জায়গায় প্রায় একই রকম যে জুলাই সনদের ভিত্তিতে আগামী নির্বাচন হতে হবে, তার মধ্যে কেউ গণভোট, কেউ গণপরিষদ, কেউ সাংবিধানিক আদেশের কথা বলছে, কিন্তু সবাই চায় যে ইলেকশনের আগে জুলাই সনদের ব্যাপারে একটা সিদ্ধান্ত নিয়ে। এখন এই কথাটা বললে কি এটা হয়ে যাবে যে এটা জুলাই চেতনা? এটা সেটা হবে না। কিন্তু বিএনপির যেটা হচ্ছে যে তারা ইলেকশনের পরে এটাকে নেয়ার জন্য তাদের এক এক সময় এক এক রকম বক্তব্য আমরা দেখতে পেয়েছি। আমরা বরং উল্টো দেখেছি যে আওয়ামী লীগের মতো স্বাধীনতার পক্ষের শক্তি, বিপক্ষের শক্তি, রাজাকার, এই কথাগুলো কিন্তু বিএনপির তরফ থেকেই, যে which is unfortunate, এটা বিএনপি সবচেয়ে বেশি বলেছে। বিএনপি এটা ভিকটিম ছিল পনেরো বছর, মানে বিএনপিকে তো রাজাকার বানিয়ে দিয়েছিল না, কিন্তু সেই বিএনপি এখন ওই আওয়ামী লীগের মতো, বরং আমরা বলবো যে বিএনপির চেতনা ব্যবসাটা সবচেয়ে বেশি করেছে এই পাঁচ অগাস্টের পরে, যেটা করা দরকার ছিল না। অন্য কেউ জুলাইকে, জুলাইয়ের কথাটা তো আমরা বলবোই যে যে জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা এই জায়গায় এসেছি সেটার কথা তো বারবার বলা হবে।
জি,
আপনি দেখবেন যে এটাকে কেউ এক্সপ্লয়েট করছে কিনা আওয়ামী লীগের মতো, এই আমি দেখিনি যে কেউ এটাকে এক্সপ্লয়েট করতেছে, কিন্তু ওনারা হচ্ছে এই স্বাধীনতা বিরোধী তকমা দিয়ে কিংবা রাজাকার তকমা দিয়ে এই এই ধরনের কাজগুলো কিন্তু তাদের তরফ থেকে বেশি হচ্ছে।
আমি তুষার,
দেখেন, গণতন্ত্রের পক্ষের শক্তি একত্রিত হওয়া, এগুলি তো হলো গিয়ে মনে করেন, শুনেন, যদি দুনিয়ার সমস্ত লোক ভালো হয়ে যেত তাহলে থানা পুলিশ লাগতো না, ঠিক কিনা বলেন? ঠিক না?
জি
এগুলি তো বেশ সত্য কথা, চিরন্তন সত্য কথা। সবাই যদি যার যার ধর্ম মেনে চলতো, পৃথিবীর আপনি একটা ধর্ম দেখাতে পারবেন না যে ধর্মে চুরি চামারি অন্যের ধন লুণ্ঠন করতে বলে। সবাই যদি ধার্মিক হয়ে যেত তাহলে দুনিয়াটা শান্তির দুনিয়া হইতো। হয় বাদ দেন অন্য ধর্ম, ইসলাম ধর্ম, সবাই যদি কোরআনটা ঠিক মতো মেনে চলতো তাহলে তো আর কিছুই লাগে না রে ভাই। মানে মানে না তো।
না,
এগুলো হলো ধরেন কি, এগুলি বইয়ের কথা। উনি বলতেছেন দূরে আছেন, দূরে বসে বসে এই জাতিকে জ্ঞান দিচ্ছেন, ঠিক আছে, এটা হতেই পারে। আমি তো ওনাকে রিকোয়েস্ট করবো প্রায়, প্লিজ ভাই দেশে একটু আসেন, আসে দেখেন আমরা কিভাবে আছি, দেখেন আমাদের প্রবলেমটা কি, তারপর আপনি কথা বলেন। আপনি কাকে বলছেন এই কথাগুলো? আমি ওনাকেই বলি, এটা তো তারেক রহমান সাহেব বলছেন তো, আমি ওনাকে জিজ্ঞাসা করি উনি এই কথাটা কাকে বলছেন?
জি
ওনার দলের নেতাকর্মীদের বলছেন যারা সারা দেশে হাজার হাজার মামলার বাদী, উনি কি তাদেরকে বলছেন?
শুনেন, আপনি হিংসা দিয়ে কখনো অহিংস সমাজ কায়েম করতে পারবেন না। এটা ওনার দল করতেছে, থামাতে পারছেন? উনি খালি কিছু বললে বলবে যে আমি তো সাত হাজার লোককে বহিষ্কার করছি। এতে যখন কাজ হয় নাই তখন বুঝেন এইটা তাহলে সিস্টেম না, তাহলে এই সিস্টেমের সমস্যার সমাধান হবে না। হচ্ছে কি,
মাসুদ কামাল ভাই, আমার কাছে সময় একেবারে শেষ পর্যায়ে, আমি লাস্ট প্রশ্নটা করতে চাই আপনাকে দিয়েই, সেটা হচ্ছে যে হঠাৎ করে শোনা যাচ্ছে যে আসলে আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করা হচ্ছে, অনেকে আওয়ামী লীগের ভোট টানার চেষ্টা করছে নির্বাচনের মধ্যে। হঠাৎ করে আওয়ামী লীগ কেন প্রাসঙ্গিক হলো আজকের বাস্তবতায়?
শোনেন, আগামী নির্বাচনে আওয়ামী লীগ খুব প্রাসঙ্গিক হবে। আগামী নির্বাচনে ব্যালটে নৌকা মার্কা থাকবে কিনা আমি জানি না, এখন মধ্যে যে নমুনা দেখতেছি থাকবে না, কিন্তু আপনি মানবেন আওয়ামী লীগই নির্ধারণ করবে আগামী নির্বাচনে কে জিতবে কে হারবে। এই কারণে যে আওয়ামী লীগের যে ভোট, শোনেন, আওয়ামী লীগের যত একদম প্রত্যন্ত অঞ্চলে একটা সাধারণ লোক আছে যে সারা জীবনে নৌকা মার্কা ছাড়া অন্য কোনো মার্কে ভোট দেয় নাই, এরকম লোকের সঙ্গে এই দেশে কমপক্ষে এক কোটি আছে, কমপক্ষে এক কোটি।
কোনো দল কোনো দল কি তাকে টানার চেষ্টা করবে?
এখন সেই লোকটা কাকে ভোট দিবে এবার? সে কাকে ভোট দিবে? এবং সে যেহেতু তার জন্য ব্যালটে তার কোনো বিকল্প থাকবে না, এটা কিন্তু এটা কিন্তু গণতন্ত্রের ক্ষেত্রে বড় ব্যত্যয়, এবং এটা ডক্টর ইউনূস কায়েম করতেছেন। ধরলাম থাকলো না, তারপরে সে কাকে ভোট দিবে? সে কাউকে না কিন্তু ভোট দিবে, অথবা সে ভোট দিতে আসবে না। এই তাকে যে ভোট দিতে আনতে পারবে সে একটা ভালো ব্যবধানে।
মাসুদ ভাই, জি আমি বুঝতে পেরেছি মাসুদ ভাই, আসলে।